মাংসটা সুন্দর করে মশলা দিয়ে ম্যারিনেট করলে মশলাটা মাংসের ভিতরে একদম পারফেক্ট ভাবে ঢুকে মাংসটা খেতেও ভালো লাগে। আর এখানে আমি ম্যারিনেট করতেছিলাম প্রথমে টক দই, হলুদ, মরিচের গুঁড়া, তারপর মাংসের মশলা আর সামান্য একটু বিরিয়ানির মশলাও দিয়েছিলাম। ফ্লেভারটা আসলে খিচুড়ি বিরিয়ানি দুইটাই আসে। ঈদের আগে তো স্কিন কেয়ার করা আরো বেশি সহজ হয়ে গেছে। একটা কম্বো দিয়ে কিন্তু একদম পা থেকে মুখ পর্যন্ত একদম পুরো ফর্সাই হয়ে যাবে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পমিগ্রেনেটের হোয়াইটনিং কম্বো, আর যেটার মধ্যে থাকছে পাঁচ পাঁচটা প্রোডাক্ট, যেটা আপনাদের স্কিন প্লাস বডি সবকিছুই কিন্তু একদম ধবধবে ফর্সা করবে। আর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই ঈদ ধামাকা অফারে। এই কম্বোটার প্রাইস কিন্তু আগে ছিল 3000 টাকা, আর 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকাতে। এই কম্বোর মধ্যে থাকছে একটা পমিগ্রেনেট পিলিং জেল, থাকছে একটা পমিগ্রেনেট নাইট ক্রিম, একটা থাকছে আনারের বডি ক্রিম, একটা থাকছে পমিগ্রেনেট হোয়াইটনিং সোপ, তার সাথে পেয়ে যাচ্ছেন একটা লিপ বাম। যারা এই কম্বোটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু কাকলি বিজনেস শপ থেকে এখনই এই কম্বোটা নিয়ে ফেলবেন। কাকলি বিজনেস শপ পেজটা কিন্তু আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করতে পারবেন। আর কেউ যদি সরাসরি শপ থেকে প্রোডাক্ট কিনতে চান, তাহলে কিন্তু জিঞ্জিরা জনি টাওয়ারের চারতলা কেরানীগঞ্জে যেয়ে তাদের শপ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন।